আম্মু কি করো?
আম্মু, আমি আমার মেয়ের বার্থডে করতেছি।
বলতেই খারাপ। বার্থডে করতেছো? তাই তোমার মেয়ের বার্থডে আজকে?
জি।
তাই এত সুন্দর করে কে সাজিয়েছে, তুমি?
জি।
তাই খুব সুন্দর হয়েছে তো, দেখি কি করে সাজিয়েছো দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে। এই কেকটা কে কে দিছে তোমাকে কিনে?
আমার আপু আমাকে গিফট করেছে।
তাই তোমার মেয়ের জন্য চকলেট কেক আনতে পারো নি?
আমার মেয়েকে। না, আমার মেয়ে সব খায় না। আমার মেয়ে চকলেট খায়, সাদা চকলেট।
তোমার মেয়ে চকলেট কেক পছন্দ করে না?
না।
ও, যাক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। দেখি তোমার মেয়েটাকে মুখটা দেখাও তো কেমন তোমার মেয়ে। খুব সুন্দর, ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। তোমার মেয়ের নাম কি?
হাসি।
হাসি। তা তুমি তো হাসি দিয়েছো হাসি নাম বলতে যে। হ্যাঁ, তোমার মেয়ে তো হাসে না, তুমি দিয়ে হাসো।
আমি খুশি।
তুমি খুশি? বাবা, যাক। আচ্ছা, তুমি তো আমাকে দাওয়াত দিছো তোমার মেয়ের বার্থডে, আমি তো কিছু আনতে পারিনি।
থাক আম্মু, আনার দরকার নেই, দোয়া করলেই হয়েছে।
দোয়া করলেই হবে?
জি।
মাশাল্লাহ। তাই আচ্ছা, দোয়াই করি তোমার মেয়ের জন্য, আর কি করব। তারপরও দেখি কিছু পাইনি কি হাত দিয়ে। না দেখো তো।
Thank you.
Welcome. দেখো পছন্দ হয় কি না তোমার মেয়ের। তোমার আস্তে আস্তে বের করো।
Wow, dragon খুব সুন্দর তো।
তাই খুশি হয়েছ?
জি।
দেখো তো আর কিছু আছে কিনা, সাইডে রাখো, সাইডে রাখো তোমার মেয়ের ওখানে। হ্যাঁ হুম, আর কি দেখো তো।
ওয়াও,
ও বল, আর কিছু আছে দেখো তো,
এটা ধরুন আম্মু, আর একটা কিছু আছে দেখেন।
কি আছে দেখো তো। চকলেট। ব্যাগ দাও, ব্যাগ ব্যাগ দাও।
দেখো তোমার মেয়েরে দেখো এগুলো না, এটা নাও, না বলো যে দেখো তোমার বার্থডে যে গিফট উঠছে।
দেখো তোমার তো গিফট দিচ্ছে।
তোমার মেয়েকে ভালো করে উঠে বসাও, সুন্দর করে উঠো। দেখো এবার দেখো তোমার কোলের ভিতরে রাখো, কোলের ভিতরে রাখো তোমার গিফট তোমার মেয়ের। আচ্ছা ঠিক আছে, অনেক খুশি হয়েছে তুমি। আচ্ছা এবার আমার কাছে দাও, এবার কেক কাটো, দাও সরে রাখি, দাও। আচ্ছা এবার কেক কাটো। Happy birthday to you হাসি। হচ্ছে সরি রাখো, তালি দেওয়া। হ্যাপি বার্থডে বল।
Happy birthday to you.
হাসি হ্যাঁ বন্ধুরা,
হাসি। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন,
কমেন্ট করেন,
কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন।